আসসালামু আলাইকুম গাইস, বাইস্তে আজিমের অলিমার দাওয়াতের মধ্যে যে আমরা চারজনে মিলে বিশাল এক বড় গিফট নিতেছি। তো গিফটের মধ্যে কি আছে এটা কইতাম না, তো এটা আপনারা বুঝে নিন কি দিতে পারি, সমস্যা নাই। তো যাই হোক, এই যে এখন আমরা রওনা দিব বাইস্তে আজিমের বাড়ির মধ্যে। তো চলুন আমাদের সাথে। বাইস্তা বন্ধু সমতুল্য মোহাম্মদ আজিমউদ্দিন, তার বাড়ির মধ্যে অলিমার দাওয়াত খাইতে যাইতেছি। এই যে আমাদের পিছনে একটা গিফট আছে, তেমন কিছু না, ভিতরে অন্য কিছু আছে কিন্তু কইতাম না এটা কিনতেছি। গিফট তো গিফটই, এটা জানানো দরকার নাই করে। এই যে নুমানে নিয়ে আইতেছে, বাইস্তা খলিল আছে, নুমান আছে, তারপরে এই যে দিলু ভাই আছে, আলফাজ ভাই আছে। তো আমরা যাইতাছি, কি দাও লাগছে অনেক। হ্যাঁ।
আরে কমায় খাওনি, আরে আরে দেখো অবস্থা, খাইতেছে বাজার তো বাঁচবো।
ব্যাগটা উড়ান।
খাওয়া দিতেছে, দেখো অবস্থা।
সব উড়ান।